তুই বড় মানুষ না, হ্যাঁ বড় মানুষ না, বড়
এই তুমি তুমি শিক্ষিত মানুষ, তুমি ওইখানে ছিলা, তুমি থাকতে আবার মারামারি করে কেবা?
ছাগলে ক্ষেত খাইয়া ধ্বংস করিয়া হারতাছে, ছাগলের জ্বালায় আর বাঁচতাছি না। আজকা বাড়ির যেয়ে লই ছাগল, আজকা বড় ভাই আজকা দেখ পারছে, ছাগল এনু বাইন্দা থুয়ে যাই, আজকা বাড়ির যেয়ে লই ছাগল এনু বাইন্দা থুয়ে লই, বাড়ির পরে যাইতাছি, দেখ পারছে আজকা বাড়ির যেয়ে লই আজকা। বড় ভাই, বড় ভাই, কি পাইছো তুমি? প্রত্যেকদিন ছাগল ছেড়ে দাও, আমার ক্ষেত খাইয়া শেষ করে হারতাছে, তোমার কিছু কইলে তো শুনো না, প্রতিদিন আর কত খেদামু।
কিছে ছাগল আমি অন্য গাছে জলের মধ্যে বাজে থইছি, ছাগল তোর খেত খাইছে, এটা কিরম কথা বললে আমি হগলে ছাগল বাঁধে থইলাম। হে বেড়া না দুই কেজি খাইছে, এত সেদাস কে? ছাগল মাছের জমিন খানা এই সেদা লাগবো।
দেখো বড় ভাই, প্রত্যেকদিন তোমার আর কত কমু, ছাগল আমি হারিয়ে বান্ধে থুইছি, খেত আমার খেয়ে শেষ করে আসছে, আধা কাটা জমিনের রূপে খাই আসছে, তোমার আর কত কমু। দেখো বড় ভাই, ছাগল খুলি জব করে খাই আলাম, পরে কিন্তু কিছু খবর পাইতা না।
বেটা হ্যাঁ ছাগল খাই আলবো, বেটা গিরিতে হাঁস, বেটা গিরিতে হাঁস।
কি করলা কি করলা কি করলা?
তুই বড় মানুষ না, হ্যাঁ বড় মানুষ না, বড় বড় মানুষ না, হ্যাঁ তুই আমার হবে।
কি করতেছ?
আজকে মাইরে
হুম আরে ছাড়বে ছাড়বে বেটা ছাড়। ফিরেছে মানে ফিরে গেছে মানে।
ওই জ্বালা
আরে না মারলে শিক্ষা হইতো না, শিক্ষা হইতো না মারলে।
ওই সে যথেষ্ট যা।
পয়সাটা কি? আরেকদিন খালি ছাগলটা ছাইড়ে দেখিস, ছাগলটা ছাড়তি না, আরেকদিন কেস না এরম করে খাবি।
এই কি সে মারামারি লাগলো কিভাবে? কি
আরে ভাই কইও না, প্রত্যেক দিনই ছাগল হয়ে গেলি খেত খায়, পাইছেটা কি? এর লেগে আজকে দিছি বিট না,
ছাগলটা আমার ক্ষেত খায় প্রচুর জ্বালাইতেছে, খেয়াল করে অর্ধেক খাইয়ালছে। বড় ভাই দেখে কিছু করে পাই না, তুই মারলি না কে? আর কাছ না দিতি, ধরছিলাম তো তোর ইশারা দিতে, তুই বুঝস না তো, তুই বুঝলি না, দিলি না কে লেগা? ধরছিলাম তো হ্যাঁ রে, ধরে রাখছি, দেখছস না তুই?
দিছি, জন্মের শিক্ষা হয়ে গেছে, আর ছাগল ছাড়তো না।
আমি দিছি ফাহে দিয়া। চল ভালো করছস।
যাও, আর জিন্দিগির শিক্ষা হয়েছে।
সাহেব দেন আমার ছাগল না খালি গেছে, একটু আমি বাঁধতে দিয়েছি, আমার তো মারিয়ে দিতে ভুলে গেছে সাহেব।
এই তোমরা কি কাজটা করছো? এটা বড় ভাইকে হাত দিছো? হ্যাঁ, তোমাদের তো বড় ভাই।
হেই মিয়া, কি করছো তুমি এটা? ও তোমার বড় ভাই না? ওর ছাগলে না তোমার ক্ষেত খাইছে, এই জন্য তুমি বড় ভাইকে হাত তুলবা? এই তুমি তুমি শিক্ষিত মানুষ, তুমি ওইখানে ছিলা, তুমি থাকতে আবার মারামারি করে কেবা? বড় ভাইয়ের গায়ে হাত তুলে কেমনে? তুমি কিছু বলো নাই? তুমি এটা কি এর মধ্যে আরো জড়িত? এটা কি ঠিক করছো? বড় ভাইয়ের গায়ে হাত তোলা কি হয় জানো?
মাতবর সাহেব মারছি, আর মারার দরকার আছে। ক্ষুধার তিরিশটা দিনই ছাগল খালি ছাইরা দেয়, বড় ভাই না এলে অন্য কোনো মানুষ এলে মাইরে হারতাম।
এই বেটা, তো সাহস তো কম বড় না, একেতে বড় ভাইকে হাত তুলছস আর বড় বড় কথা বলস, বেদব।
মেম্বার সাহেব আপনারা জানেন না বড় ভাই হুদা শয়তান, ক্ষেতের মধ্যে ছাগল ইচ্ছা করে ছাড়ে হয়ে আমার ক্ষেতটা অর্ধেক খাইলছে। ওই মারছে ঠিকই করছে, এলাকাবাসী সবাই তো বড় আছে, জিগাইন ওরা সব দেখে তো, জিগাই দেখুন ছাগল কিবা ক্ষেত খার ছাড়ে দেখি কিভাবে।
এই মিয়া, তুমি একটা শিক্ষিত লোক, শিক্ষিত লোক হইয়া তুমি এই কথা কেমনে বলো? আমি শুনলাম তোমরা দুই ভাই মিলে তোমার বড় ভাইরে মারছো। তোমার বড় ভাই তোমার জন্য কি না করছে বলো? নিজেরা লেখাপড়া করছো, ভালো অবস্থানে আছো, তাহলে তোমরা এই বড় ভাই বাবার সমতুল্য বড় ভাই গায়ে কিভাবে হাত তুললা? হ্যাঁ, আবার বড় বড় কথা বলতেছো। সমাজের মধ্যে এই সমস্ত ঘটনা বাড়তেছে, ছোট ভাই বড় ভাইকে হাত তুলে কেমনে? আবার এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন, তা না হলে এরা পার পাই গেলে আরো অনেক ঘটনা ঘটাবো।
তোমরা মিয়া যা কাজটা করছো পুরাটাই অন্যায় করছো মিয়া। বড় ভাইয়ের গায়ে হাত তুলছো, এখনো স্বীকার করো তোমাদের অপরাধ। পুলিশ ডাকতে হবে, পুলিশ ডাকার ব্যবস্থা করেন। এরা সালিস্তা হবে না। আমাদের সামনে কি আচরণ না করলো, আপনি পুলিশ ডাকার চিন্তা ভাবনা করেন, ব্যবস্থা করেন। এটা এদেরকে সালিস্তা করতে হইব ভালো করে।
চেয়ারম্যান সাহেব, একবার বাপসাব বালা না, পুলিশে ধরাই দিয়ে তাহলে হুঁশ পাইবো।
মাতবর সাহেব এটা কি কইলেন, এটা তো পারিবারিক ব্যাপার, ভুল করলে করছি বা হলে একটা অনেক করে ফেলছি, মারলে মারছে হয়ে গেছে, মাপ সাপ করে দিব, নিজেদের মধ্যে ব্যাপার, পুলিশের কাছে কোথায় যাবো না একে। এই মাপসা বড় ভাই মাফ করে দাও,
বড় ভাই, বড় ভাই আমার ভুল হয়ে গেছে, বড় ভাই তুমি আমার মাফ করে দাও, বড় ভাই তুমি আমার মাফ করে দাও।
বড় ভাই মাফ করে দিও, বড় ভাই ভুল করে ফেলছি, মনে কিছু নেও না, আমি তোমার মারছি না তো, আমি আরো ফিরাইছি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ।
হে মিয়া, কামটা কি করছুন মিয়া? বড় ভাইরে মানছে মারা মিয়া, আর এরকম ভবিষ্যতে কোনো সময় কাম করবেন এরকম?
বর্তমান সময়ে ভাইয়ে ভাইয়ে তেমন মিল দেখা যায় না। সামান্য কিছু বিষয় নিয়ে ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বেঁধে থাকে। একটা বিষয় মনে রাখবেন, আপনারা যদি ভাইয়ে ভাইয়ে মিলে থাকেন, পৃথিবীর কোনো শক্তি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।